হ্যালো বন্ধুরা, একটা ভিডিও নিয়ে চলে এসেছি CNCI, যেটা ক্যান্সার হসপিটাল, নিউ টাউনে এই ক্যান্সার হসপিটালটি রয়েছে, যেখানে তোমরা পেশেন্ট নিয়ে আসো এবং তোমরা ভাবো যে কীভাবে যাব, পেশেন্টকে নিয়ে কোথায় রাখবো, কীভাবে ট্রিটমেন্ট হবে, এইখানে কি ফ্রিতে ট্রিটমেন্ট হয় না পেমেন্ট করলে তারপর ট্রিটমেন্ট করে।
ও এইবারে অনেক কিছু আছে, আমি বুঝে গেছি।
তো আমি তোমাদেরকে এখানে সমস্ত বিস্তারিত খুলে বলবো এই ভিডিওতে, তোমরা এই ভিডিওটা দেখতে থাকো সবাই। এই যে CNCI হসপিটালটা তোমরা যে দেখলে, এইটা ঠিক অ্যাকোয়াটিকা, নিউ টাউন অ্যাকোয়াটিকার সামনে, এখান থেকে 3 মিনিটের দূরত্ব CNCI। এখানে আগেই বলে রাখি, পয়সা লাগে না, যে যত তাড়াতাড়ি আগে আসবে ভোরে। একটা টোকেন শুধু 10 টাকা দিয়ে একটা টোকেন কাটতে হয়, সেই 10 টাকার টিকিট করে তোমরা এখানে তোমাদের পেশেন্টকে দেখাতে পারো। তো এখানের জন্য একদম ফ্রিতে চিকিৎসা করা হয় এবং সমস্তটাই ওনারা যদি মনে করে এমার্জেন্সি কিছু, তো অ্যাডমিশনও নিয়ে নেন এবং ওখানেই তোমাদের পেশেন্ট পার্টিকে ভর্তি নিয়ে ওই হসপিটালেই ট্রিটমেন্ট শুরু করে দেবে। এবং ওখানে তোমরা গাড়ি পার্কিং কোথায় করবে সেটাও আমি তোমাদেরকে বলে দেবো। আর তোমরা এখানে এসে খাবার কোথায় খাবে, কী করবে, কোথায় থাকবে, সমস্তটাই আমি তোমাদেরকে বলছি। তো তোমরা এই ভিডিওটা দেখতে থাকো। এই ভিডিওতে তোমরা দেখছো যে এই রাস্তা দুধারে দুদিকে চলে গেছে, একদিকে সোজা একটা রাস্তা চার মাথা মোড়, এই রাস্তাটা তোমরা অ্যাকোয়াটিকা যাচ্ছে একদম সামনে, এই যে গাড়িটা দেখছো এই গাড়িটার পেছনেই অ্যাকোয়াটিকার গেট। তো এইখান থেকে 3 মিনিটের দূরত্ব তোমাদের CNCI। তো তোমরা আশা করি সবাই জানো অ্যাকোয়াটিকা নিউ টাউনের কোথায়। তো সেখান থেকে CNCI 3 minute, তোমরা হাঁটা পথ যদি বলতে হয় 10 মিনিটে, আর বাইকে যদি যাও তো 3 থেকে 4 মিনিট তোমাদের সময় লাগবে। আর এখানে তোমরা খাওয়া দাওয়া কোথায় করবে, কোথায় থাকবে, হোটেল কোথায় যাবে, সমস্তটাই আমি এর পরের ভিডিওতে।